And perhaps this is the best advice I'll give you this evening, nothing more than that. But if you do want to take
বাংলাদেশের সিনেমা হল কাঁপাচ্ছে বরবাদ, আর অন্যদিকে বরবাদ সিনেমার ক্রেজ দেখে অবাক হয়েছে বলিউড কিং শাহরুখ খানও। আর শাহরুখ খান তো বলেই ফেলেছে, বরবাদ সিনেমাটি বলিউডে মুক্তি দাও। দর্শক, বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি এখন পুরো দমে এগিয়ে যাচ্ছে, আর তার সর্বশেষ উদাহরণ হচ্ছে শাকিব খানের নতুন সিনেমা বরবাদ। মুক্তির পর থেকেই সিনেমাটি নিয়ে তুমুল আলোচনা চলছে। শুধু বাংলাদেশেই নয়, এর ঢেউ পৌঁছে গেছে বলিউড পর্যন্ত। সামাজিক যোগাযোগ মাধ্যমে সিনেমাটি নিয়ে তৈরি হওয়া উন্মাদনা দেখে বিস্মিত হয়েছেন বলিউড কিং শাহরুখ খান। তিনি এক মন্তব্যে বলেন, বাংলাদেশের মতো ছোট ইন্ডাস্ট্রিতে এত হাই ভোল্টেজ মুভি তৈরি হচ্ছে, ভাবতেই অবাক লাগছে। সুযোগ পেলে অবশ্যই বরবাদ সিনেমাটি দেখব। শুধু তাই নয়, শাহরুখ আরও এক ধাপ এগিয়ে বললেন, এই সিনেমাটি যদি বলিউডে তৈরি হতো তাহলে এটি অন্তত 300 কোটি টাকার ব্যবসা করত। তিনি শাকিব খানের প্রশংসা করে বলেন, বরবাদ সিনেমায় শাকিব যা করেছে সেটা অন্য কেউ করতে পারবে না। তার লুক, তার অ্যাটিটিউড সবকিছু অসাধারণ। শুধু সিনেমাটির প্রশংসাই নয়, শাহরুখ খান শাকিব খানকে সরাসরি বলিউডে কাজ করার জন্য আমন্ত্রণও জানিয়েছেন। তিনি বলেন, শাকিবের মধ্যে বলিউড লেভেলের স্টারডম রয়েছে, ওর সঙ্গে কাজ করতে আমি নিজেও আগ্রহী। এদিকে বাংলাদেশের প্রেক্ষাগৃহগুলোতে দর্শকের ঢল নেমেছে বরবাদ দেখতে। যারা সিনেমাটি দেখে হল থেকে বের হচ্ছেন তারা বলছেন, এটাই বাংলা চলচ্চিত্রের সেরা সিনেমা। কেউ কেউ তো একাধিকবার হলে গিয়ে সিনেমাটি দেখছেন। এমন ক্রেজ এবং দর্শকের ভালোবাসায় শাকিব খান নিজেও উচ্ছ্বসিত। তিনি বলেন, আমি সব সময় দর্শকের জন্য কাজ করি, তারা ভালো বললেই আমার পরিশ্রম সার্থক। বলিউড বাদশাহ শাহরুখ খানের প্রশংসা এবং বলিউডে কাজের আমন্ত্রণ সব মিলিয়ে বলা যায়, বরবাদ শুধুমাত্র একটি সিনেমা নয়, এটি বাংলা চলচ্চিত্রের জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা।